সিকিমে তুষারপাত, আটকে পড়েছে বহু পর্যটকের গাড়ি। জানা গিয়েছে, একটানা তুষারপাত শুরু হয়েছে পূর্ব সিকিমের একাধিক জায়গায়। তুষারপাত এতটাই যে গোটা রাস্তা থেকে শুরু করে বাড়ি গাড়ি সমস্তটাই বরফের চাদরে ঢাকা। আর তুষারপাত শুরু হতেই পর্যটকদের গাড়ি আটকে গিয়েছে পূর্ব সিকিমে। যদিও রাস্তায় তুষারপাত সরানোর কাজ শুরু করেছে ভারতীয় সেনা ও সিকিম পুলিশ। সূত্রের খবর, প্রায় দুশোর বেশি পর্যটকদের গাড়ি তুষারপাতের কারণে আটকে রয়েছে। পর্যটকদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেদিকে নজর রাখছে সিকিম প্রশাসন। অপরদিকে সিকিম প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে রাস্তাঘাট থেকে বরফ সরানোর কাজ শুরু করেছে সিকিম পুলিশ ও ভারতীয় সেনাবাহিনীর জওয়ানরা।